বিশিষ্ট সমাজসেবী সুকুমার বাবুকে। একটু, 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 এক মিনিট, এক মিনিট। হ্যালো সঞ্জয়, আমাদের ভট্টু ভাই, আমাদের বিদ্যালয়ের সেক্রেটারি ভট্টু ভাই সম্বর্ধনা দিচ্ছেন সবাই একটু।
মাড়গ্রাম হাই স্কুলে নতুন তোরণ উদ্বোধন, উপস্থিত সাংসদ শতাব্দী রায়। বুধবার দুপুরে রামপুরহাট 2 নম্বর ব্লকের মাড়গ্রামে দীর্ঘদিন ভগ্নদশায় পড়ে থাকা মাড়গ্রাম হাই স্কুলের প্রধান তোরণ অবশেষে নতুন রূপে ফিরে এলো। স্কুল কর্তৃপক্ষের উদ্যোগে তোরণটি নতুনভাবে নির্মাণ করা হয়, যা এদিন আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে উদ্বোধন করেন বীরভূম লোকসভার সাংসদ শতাব্দী রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামপুরহাট 2 নম্বর ব্লকের সভাপতি সুকুমার মুখোপাধ্যায়, বীরভূম জেলা তৃণমূল মহিলা সভানেত্রী সাহারা মণ্ডল সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। ক্ষুদ্র কচি কাঁচা ছাত্রছাত্রীদের অংশগ্রহণে অনুষ্ঠানটি আরও আনন্দঘন হয়ে ওঠে। স্কুল কর্তৃপক্ষ জানায়, বহুদিন ধরে ভগ্ন তোরণটি স্কুলের সৌন্দর্য ও প্রবেশ পথের সুরক্ষায় সমস্যা তৈরি করছিল। নতুন তোরণ নির্মাণে স্কুলের পরিবেশ যেমন উন্নত হলো, তেমনি ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে তৈরি হলো নতুন উচ্ছ্বাস।
আপনারা জানেন, মাড়গ্রাম 1 নম্বর তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতির নেতৃত্বে সভাপতি মেহেদী হাসান। উজ্জ্বল, উজ্জ্বল। উজ্জ্বল, বলবে না, উজ্জ্বল।
এবার আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রেসিডেন্ট সুকুমার বাবু মহাশয়। আমি সুকুমার
দেখি, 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 যাই।
যে পার্টি অফিস।
যাই গো।
আমাদের সম্মানীয় সাংসদকে বরণ করে নিচ্ছেন।
এক নম্বর প্রধানের পক্ষ থেকে মহিবুল আলী ভুট্টু।
এদিকে ঘুরে যাও, এই মুখে হয়ে যাও। এ কোন মুখে হলো না করছি।
এটা হাততালি হোক। কাজেই থাকেন 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বীরভূম জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট সম্মানীয় শাহানা মন্ডলকে বরণ করে নিচ্ছেন মাড়গ্রাম 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সম্মানীয় চাইনা বেগম মহাশয়।
সরি আছে। নিতাই দাকে, নিতাই দা আছে, প্রেমা দা কই দা।
আমাদের জেলা পরিষদ সদস্য
বিক্ষোভ করছে, তার কারণ ওদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়নি ডাটা এন্ট্রির কাজে, তারপরেও সেটা বাড়তি চাপ দেওয়া হচ্ছে, কি বলবেন?
সিস্টেম এত বড় একটা কর্মকাণ্ড করে ফেলেছেন দিল্লির সরকার, এত বড় একটা, সবসময় এই সরকারের সবটাই হিমসিক্যাল হয়েছে।
হাত আসছে,
আগেও ব্যাংক ট্যাঙ্কেরও স্টাফ না বাড়িয়ে ব্যাংককে আপডেট করতে বলা হয়েছিল, ব্যাংক খাতা খুলতে বলা হয়েছিল, সেরকমই এটা একটা প্রসেস হয়েছে।
এই ফোনটা পেছাও।
তার মধ্যেও যারা যারা করছেন এবং যারা যারা অনেক কাজের মধ্যে অসুবিধে বোধ করছেন তারা বলছেন
অনেক বিএলও অসুস্থ হয়ে পড়ছে, কেউ বা
অনেক কাজের চাপ, অনেক বেশি চাপ দিয়ে দেওয়া হচ্ছে।
ভুট্টু 1 নম্বর প্রধানের পক্ষ থেকে। এবারে আমাদের প্রিয় মানুষ, কাছের মানুষ, 2 নম্বর ব্লক প্রেসিডেন্ট সম্মানীয় সুকুমার মুখার্জি মহাশয়, যার অনুপ্রেরণায় ছাত্র, যুব, ইয়াং, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা অনুপ্রাণিত, তাকে আমাদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন 1 নম্বর অঞ্চল সভাপতি মেহেদী হাসান উজ্জ্বল।
ঠিক আছে।
কে হ্যাঁ, যারা খুবই আক্রান্ত বললো আক্রান্ত কমে এসছো। আর বাড়িতে মোবাইলের জন্য মা বকে কতজনকে, তাতে দেখেছো বকুনি। এখন আমরা যারা মা হয়েছি তাদের সবচেয়ে জীবনের বড় শত্রু হয়ে গেছে মোবাইল। সব সময় বাড়িতে, আমি যখন বাড়িতে ঢুকি, আমার ছেলে বড়, সে বাইরে থাকে, আমার মেয়ে ছোট, আমি যখন দরজা খুলি বেল দিয়ে, দরজা খুলে প্রথম বকুনি ওকে দিতে শুরু করি, এখনো মোবাইল দেখছো, কতক্ষণ দেখছো? সকাল থেকে রাত্রি অব্দি খালি একটাই কারণে ওকে বকতে হয়, ও বকুনি খায়, সেটা হচ্ছে মোবাইল। আমি চাই আমি চাই আমার মতো মাদেরকে একটু শান্তি দাও, বাবাদের একটু শান্তি দাও, মোবাইলটা একটু কম দেখো, বাকি সব কিছু করো। যে যেটা ভালোবাসো, কেউ নাচতে ভালোবাসো, কেউ গাইতে ভালোবাসো, কেউ অ্যাক্টিং করতে চাও, কেউ খেলতে চাও, কেউ স্পোর্টসে দারুণ, কেউ কবিতা লেখো, কেউ কবিতা পড়ো, কেউ গল্প লেখো, যার যেটা মন চায় পড়াশোনার সঙ্গে সেটা সমান করে করো। পড়াশোনায় সবাইকেই প্রথম হতে হবে তা নয়, সবাই তো ফার্স্ট হতে পারে, মানে একটা ক্লাসে 30 জন হবে, 30 জনই ফার্স্ট হতো, কিন্তু যেটাকে ভালোবাসি সেটার সঙ্গে পড়াশোনাটাও জরুরি। দেখবে স্কুল থেকে যখন কলেজ চলে যাবে, এখন কি মনে হয়, উফ কখন কলেজে যাব, কখন কলেজ যাব, স্কুলের এই বন্দি জীবন ভালো লাগছে না। কলেজ গেলে প্রচুর ফ্রিডম, কিচ্ছু নয়। গিয়ে দেখবে এই স্কুলের যে পাশের বন্ধুটা, যার সঙ্গে এতদিন ধরে পড়েছো, যার সঙ্গে এতদিন ধরে সবকিছু শেয়ার করেছো, তাকে মিস করবে। তাই স্কুলটাই ভালো। এটা কিন্তু যখন কলেজে যাবে তখন এই মুখটা তোমাদের মনে পড়বে যে হ্যাঁ, তুমি তো ঠিক বলেছিলে, স্কুলটাই ভালো ছিল। তো ভালো স্কুলে ভালো বাচ্চা হওয়া এবং পাড়া, এলাকা, রাজ্যের নাম উন্নতির সঙ্গে সঙ্গে তোমরা এগিয়ে চলো ভালোবাসার সঙ্গে। আমার ভালোবাসা, আদর তোমাদের জন্য রইল, তোমাদের ভালোবাসাও আমার চাই। অনেক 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 ভালোবাসা। তোমরা বড় হবে, তোমরা বড় হবে, স্কুলের নাম করবে, তোমার বাবা মা সম্মান বাড়াবে, তবেই তো আমার ভালো লাগবে। আমি গত 15-16 বছর ধরে এই বীরভূমে আছি। তোমরা এখনো ভোটার হওনি, আমাকে ভোট দাওনি, ঠিক আছে? তোমার বাবা মা, তোমাদের বাবা মা ভোট দিয়েছে, চাচা চাচি, নানা নানি, ঠাকুমা, দিদি দাদা ওরা ভোট দিয়েছে, ঠিক আছে? আমি অপেক্ষা করছি তোমরা বড় হও, তখন তোমরা ভোট দেবে। কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে বীরভূমে যখন থেকে বীরভূমে আছি 2009 থেকে, বীরভূমে যে কোনো ভালো খবরে আমি খুশি হই, যে কোনো খারাপ খবরে আমি দুঃখ পাই। যখন দেখি টিভিতে, যখন দেখি নিউজে, যখন দেখি বীরভূমে বীরভূমের কোনো স্কুল থেকে কোনো বাচ্চা মাধ্যমিকে সবচেয়ে বেশি ভালো নাম্বার পেয়েছে। যখন দেখি কেউ, সেদিনকে একটা গানের প্রোগ্রামে জাজ হয়ে গেছিলাম ওই জি সোনারে, রামপুরহাটের একটি মেয়ে সেখানে পার্টিসিপেট করেছিল। যখন দেখি বীরভূমের বাচ্চারা এগিয়ে যাচ্ছে, আমার ভালো লাগে এবং মনে হয় আমি তো ওদেরই, ওরাও তো আমারই, এবং আমাদেরই এই ভালোবাসায় তোমরা এগিয়ে চলো। কম্পিউটার কাজের জন্য ব্যবহার করো, মোবাইলও পড়ার জন্য ব্যবহার করো, বাকি ইনস্টাগ্রাম, ফেসবুক খুব কম। কে কে আছো যে দিনে 1 ঘন্টার বেশি মোবাইল ব্যবহার করো? কে কে? হাত তুলো দেখি, 1 ঘন্টার বেশি। আচ্ছা, এবারে 1 ঘন্টা, আচ্ছা, 1 ঘন্টা।